Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বরাবরের মতোই নিয়ে আসলাম Motorola। Motorola প্রত্যেকটা ফোনেই কিন্তু আপনার খুবই চাহিদা, আগেও বলেছি এখনো বলতেছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন Motorola G eighty five, এটা কয়েকটা ভেরিয়েন্টে হয়, বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাইশ। তো এক বড় ভাই আসছে, ওনার ফেস দেখাবো না, একদম নিকটবর্তী এক বড় ভাই চলে আসছে। তো এটা এখন unboxing করবো, দেখি কালার বলবো না, কিছুই বলবো না, কিরকম করেছে কি আশায় বিষয় unboxing এর সাথে সাথেই বলে দিব। আসেন খুলেন, আপনি খুলেন, আপনি জিনিস আপনি খুলেন। ব্যাগটা তোল না এদিকে, ব্যাগটা এদিকে রাখেন, বাস। এই যে এই যে ফাঁকটা দিয়ে দেবো, হ্যাঁ জাতা দিয়ে দেন, জাতা দেন। ভাই অনেক কষ্ট পাইব মনে হয় মোবাইলটা যেভাবে কাটতেছে। তো এক ভাই গ্রান্ড শুনে Motorola ফোন কিনছে, বা কারণ ইনটেক ফোনের গ্রান্ডাই থাকবে অন্যরকম, একটা ফ্লেভার থাকে, ঠিক আছে। দেখেন এর যে খোলার, এ হচ্ছে ভাইয়ার ফোন। এটা কি কালার বলা যাবে না, আপনারাই বলবেন যে এটা কি কালার নিয়েছে ভাইয়া। নেন পলিটা খুলেন। এটা পাঁচ হাজার এমএচ এর battery, six gen one processor, পঞ্চাশ বাই বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব দিক থেকে বেস্ট, তেত্রিশ ওয়াটের চার্জার কি আছে। এই যে কার্ভ ডিসপ্লের ভিতরে সবচেয়ে লো বাজেটের সবচেয়ে বেস্ট ফোন হচ্ছে Motorola G eighty five, magenta colour. তাই কিরকম কিরকম দেখলেন, কিরকম পাইলেন বলেন? হ্যাঁ দেখতে কিন্তু লুকটাও কিন্তু খারাপ না। তো যারা যে কোনো ফোনে নিতে চান, পারচেস করতে চান, চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট টু এর বাষট্টি নম্বর সব ফোনের শুরুতে। যে কোনো গ্যাজেট থেকে শুরু করে যে কোনো ডিভাইস আপনি আপনার প্রয়োজনের মতো যেটাই পারচেস করতে চান। এটা হচ্ছে তেত্রিশ ওয়াটের চার্জার, তেত্রিশ ওয়াটের চার্জার। আর হচ্ছে ভিতরে না মনে করছিলাম ওই যে প্রত্যেকটা প্রত্যেকটা কালারের সাথে দেয় না, ওইটা হচ্ছে ট্রান্সপারেন্ট কভার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডিসক্রিপশন নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে প্রোডাক্ট কুরিয়ারে পারচেস করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।